কোমর ব্যথার সমস্যা নিয়ে যারা আমাদের কাছে আসেন তাদের বেশিরভাগই দেখা যায় ডিস্ক প্রলাপজনিত কোমর ব্যথা নিয়ে আসেন। অর্থাৎ কোমরের দুই হাড়ের মাঝখানে একটি নরম ডিস্ক থাকে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে L 4 ফাইভ এবং L five S one লেভেলে যে ডিস্কগুলো থাকে, এই ডিস্কগুলো বের হয়ে যখন পেছনে থাকা নার্ভকে চাপ দেয় তখন সাধারণত পেইন হয় এবং এই ব্যথাটা কোমর থেকে পায়ের দিকে যেতে পারে, পা ঝিঝি কিংবা অবশভাব হতে পারে, হাঁচি কাশিতে ব্যথা হতে পারে, কিছুক্ষণ হাঁটলে, বসলে কিংবা দাঁড়িয়ে থাকলে কোমরে তীব্র ব্যথা অনুভব হতে পারে। এছাড়া কারো ক্ষেত্রে দেখা যায় যে প্রস্রাব ধরে রাখতে অসুবিধা হতে পারে, অর্থাৎ প্রস্রাবের বেগ আসা মাত্রই টয়লেটে যেতে হয়। এই ডিস্ক প্রলাপ্স বিভিন্ন কারণে হতে পারে, তবে সবথেকে বেশি হয় সামনের দিকে ঝুঁকে কেউ যদি ভারী ওজন তুলতে যায় তখন সাধারণত দেখা যায় যে কোমরে টান লেগে যায় এবং ডিস্কটা বের হয়ে নার্ভে চাপ দেয়। এছাড়া বয়সজনিত অথবা আঘাতজনিত কিংবা সামনের দিকে ঝুঁকে যারা দীর্ঘ সময় ডেস্ক জব করেন, বসে থাকেন, তাদের এই ডিস্ক প্রলাপজনিত সমস্যা দেখা দেয়। কোমরের ডিস্ক প্রলাপজনিত সমস্যার সমাধানের জন্য আমরা অত্যাধুনিক দুইটি ট্রিটমেন্ট দিয়ে থাকি। একটি হলো ওজোন থেরাপি। এই ওজোন থেরাপির মাধ্যমে একটি গ্যাস যে ডিস্কটা বের হয়ে গিয়েছে সেখানে দেওয়া হয়, যার ফলে খুব দ্রুত ব্যথাটা কমে, প্রদাহ কমে এবং যে চাপটা দিচ্ছে, অর্থাৎ ডিস্কটা বের হয়ে যখন নার্ভে চাপ দিচ্ছে তখন সেই চাপটাকে কমিয়ে দেয়, যার ফলে দ্রুত ব্যথাটা কমে যায়। আরেকটি আমরা ট্রিটমেন্ট দিই, সেটা হলো পালসড ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড থেরাপি। এই পালসড ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড থেরাপি চিকিৎসার মাধ্যমে একটি ওয়েভ বা তরঙ্গ ডিস্কে প্রবেশ করে, সেখানে প্রদাহ কমায়, সেখানে হিলিং করে দেয়, অর্থাৎ জোড়া লাগিয়ে দেয়, যার মাধ্যমে খুব দ্রুত ব্যথা কমে এবং কোমর থেকে ব্যথাটা যে পায়ের দিকে যাওয়া, পা ঝিঝি কিংবা অবশভাব হওয়া, এই লক্ষণগুলো কমিয়ে দেয়। ডিস্ক প্রলাপ্স সমস্যা নিয়ে যারা দীর্ঘদিন থেকে ভুগছেন, বিশেষ করে যারা L 4 ফাইভ অথবা L five S one লেভেলের ডিস্ক প্রলাপ্স নিয়ে ভুগছেন, তারা এই কোমর ব্যথার জন্য, কোমর ব্যথার সমস্যার সমাধানের জন্য আমরা যে অত্যাধুনিক যে দুটি ট্রিটমেন্ট দিই, ওজোন থেরাপি এবং পিএমএফ থেরাপি, এই দুটি ট্রিটমেন্ট নিয়ে দেখতে পারেন। কেননা এই ট্রিটমেন্টগুলো হলো অ্যাডভান্স ফিজিওথেরাপি চিকিৎসা, যার মাধ্যমে খুব দ্রুতই ব্যথাটা কমে যায়। কোমর ব্যথার আধুনিক এই চিকিৎসাগুলো সম্পর্কিত যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে কিংবা প্রশ্ন থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।